আল্লাহর নবী সরকারে দু জাহান রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। হে পৃথিবীর মুসলমান, হে আমার উম্মতের দল, পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো অন্য পাঁচটি জিনিস চলে আসার পূর্বে। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিসকে তুমি মূল্য দাও, এই পাঁচটি জিনিস চলে যাবে, অন্য পাঁচটি জিনিস আসবে, তখন মূল্য দিনে কোনো লাভ নাই। এক নাম্বার হলো শাবাবাকা কাবলা হারামিকা, তোমার যৌবনটাকে তুমি মূল্যায়ন করো, তোমার যৌবন চলে যাওয়ার পূর্বে, তুমি বুড়া হয়ে যাওয়ার পূর্বে। তুমি সারা জীবন যুবক থাকবে না, এই জন্য যখন তুমি যুবক থাকবে যৌবনের মূল্যায়ন করো। যৌবনকালে বেশি বেশি আল্লাহর ইবাদত করে নাও, যৌবনকালে বেশি বেশি নামাজ পড়ে নাও, রোজা রেখে নাও। বুড়া হয়ে গেলে তুমি আর বেশি নামাজ পড়তে পারবে না, তুমি লম্বা নামাজ পড়তে পারবে না, হয়তো তুমি মসজিদে যেতে পারবে না। এই জন্য যৌবনকালের ইবাদত আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দের। এই জন্য আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দেওয়া হবে। সাত শ্রেণীর মানুষকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া দেওয়া হবে, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, সাত শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণী হলো শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবকটাকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার মধ্যে ছায়া দিবেন, যে যুবকটা যৌবনকালে আল্লাহর ইবাদত করেছে। বলুন সুবহানাল্লাহ। যেই যুবকটা যৌবনকালে আল্লাহর গোলামি করেছে, আল্লাহর ইবাদত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাল কিয়ামতের ময়দানে আরশে ইলাহির নিচে জায়গা দিবেন, যেই জায়গা ছাড়া আর কোনো ছায়া থাকবে না, যেই ছায়া ছাড়া অন্য কোনো জায়গায় আর ছায়া থাকবে না, শুধু রোদ থাকবে। সূর্যের আলোর কারণে মাথার মগজগুলো গলে নাক দিয়া পড়বে, মুখ দিয়া পড়বে। সূর্যের তাপের কারণে শরীর থেকে ঘাম বের হয়ে ঘামের মধ্যে হাবুডুবু খেতে থাকবে। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত যুবকদেরকে আরশের পাশে জায়গা দিবেন, আরশের ছায়ার মধ্যে জায়গা দিবেন, যারা যৌবনকালে নামাজ পড়েছে, দিনের রাস্তায় চলেছে। বলুন সুবহানাল্লাহ। আজকে যারা মাহফিলে আসছেন যুবক ভাইয়েরা, কত যুবক গুনার কাজে ব্যস্ত, কিন্তু আপনারা কষ্ট করে মাহফিলে আসছেন, নামাজ পড়ে। যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে অনেক পছন্দনীয়।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যুবকদেরকে বড় ভালোবাসেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, হে যুবক, শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার যৌবনটাকে মূল্যায়ন করো তোমার যুবক অবস্থা চলে যাওয়ার পূর্বে। কারণ যখন তুমি বৃদ্ধ হয়ে যাবে তখন মন চাইলেও তুমি ইবাদত করতে পারবে না, মন চাইলেও তুমি আল্লাহর রাস্তায় জীবন দিতে পারবে না, রক্ত দিতে পারবে না। এই জন্য যৌবনকালে যখন আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য রাস্তা আসবে তখন তুমি আল্লাহর রাস্তায় জীবন দিবা। বৃদ্ধ বয়সে তুমি জিহাদ করতে পারবে না, যৌবনকালে তুমি জিহাদ করতে পারবে, আল্লাহর রাস্তায় রক্ত দিতে পারবে। কোথাও যদি আল্লাহর রাস্তায় রক্ত দেওয়ার জন্য ডাক দেওয়া হয়, নবীর ইজ্জতের হেফাজতের জন্য যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, হে যুবক তুমি ঘরে বসে থাকবে না, তুমি আল্লাহর রাস্তায় নবীর ইজ্জতের হেফাজত করার জন্য রাজপথে নেমে যাও। কথা বলেন ঠিক কিনা? কারণ বুড়া বয়সে পারবে না, এই জন্য যৌবনকালে তুমি আল্লাহর রাস্তায় মেহনত করো। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো আল্লাহর নবী ডাক দেয়া বলেন, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিকা, হে আমার উম্মতের দল, তোমরা তোমাদের সুস্থ সময়টাকে মূল্যায়ন করো অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে। কারণ যখন তুমি অসুস্থ হয়ে যাবে তখন মন চাইলেও ইবাদত করতে পারবে না। এজন্য যখন সুস্থ থাকো বেশি বেশি নিয়ামত, বেশি বেশি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো, তো বেশি বেশি ইবাদত করতে থাকো। এরপরে তিন নম্বরে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, হে আমার উম্মতের দল, তুমি যখন অবসর থাকো অবসর সময়টাকে মূল্যায়ন করো। কারণ তুমি যখন ব্যস্ত হয়ে যাবে তখন যত চেষ্টা করো ইবাদত বেশি করতে পারবে না। সুতরাং এখন তুমি ফ্রি আছো, অবসর আছো, বেশি বেশি আল্লাহর ইবাদতে সময় কাটাও। এরপরে 4 নম্বরে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা, তোমার ধনাঢ্য অবস্থাকে তুমি মূল্যায়ন করো গরিব হয়ে যাওয়ার পূর্বে। কারণ তুমি যখন ধনী থাকবে, তুমি যখন সচ্ছল অবস্থায় থাকবে, আল্লাহর রাস্তায় দান করতে পারবে, গরিবদেরকে দান করতে পারবে। যখন তুমি গরিব হয়ে যাবে তখন মন চাইলেও তুমি আল্লাহর রাস্তায় দান করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা?
যখন তোমার মৃত্যুর সময় চলে আসবে তখন তুমি দান করতে চাইলেও দান করতে পারবে না। যখন তুমি গরিব হয়ে যাবে, হজ করতে মন চাইলেও তুমি হজ করতে পারবে না। এই জন্য ওলামায়ে কেরাম বলেন, হজ করার যাদের সামর্থ্য আছে তারা যেন একটু সময় বিলম্ব না করে যেই বছর হজ ফরজ হয়ে গেছে ওই বছরই যেন হজ করতে চলে যায়। কিন্তু আমাদের বাংলাদেশের মুসলমানদের পোড়া কপাল, অনেক যুবকের উপর হজ ফরজ, লক্ষ লক্ষ টাকা আছে, হজ করতে যায় না। তারা চিন্তা করে এই যুবক বয়সে যদি হজ করে ফেলি, হজ করার পরে নামাজ ছাড়া যাবে না, হজ করার পরে দাড়ি কাটা যাবে না, হজ করার পরে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, এই জন্য এখনই হজ করব না, যখন বুড়া হয়ে যাব এরপরে যায় হজ করব। এমন মুসলমানও আছে না নাই? অনেক মুসলমান মনে মনে চিন্তা করে, বাড়ির মালিক ছেলে বিবাহ দেয় নাই, মেয়ে বিবাহ দেয় নাই, মনে মনে চিন্তা করে এখনো মেয়েটাকে বিবাহ দিতে পারি নাই, এখনো ছেলেটাকে বিবাহ করাতে পারি নাই, এখনো যদি হজ করে ফেলি তাহলে কেমন দেখা যায়, আগে ছেলেটাকে বিবাহ করাই তারপরে হজ করব, আগে মেয়েটাকে বিবাহ দেই তারপরে হজ করব। এমন বোকা মুসলমানও আমাদের বাংলাদেশে আছে, কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহর বিধান হলো, অথচ কোরআনের বিধান হলো হজ ফরজ হওয়ার সাথে সাথে যার কাছে বাইতুল্লাহ যাওয়ার মতো সামর্থ্য আছে, বাইতুল্লাহ থেকে ঘুরে আসার সামর্থ্য আছে, যেই বছর তার সামর্থ্য আছে এই বছরই হজ করা তার জন্য ফরজ। হজ করে না, অবহেলায় সময় কাটায়। ছেলে বিবাহ করাবে, মেয়ে বিবাহ দিবে, দাড়ি পাকবে, চুল পাকবে, এরপরে হজ করবে, হজ করে হাজী সাহেব হয়ে যাবে, এমন চিন্তা করে অনেক মুসলমান হজ করে না। পরবর্তীতে দেখা গিয়েছে সে গরিব হয়ে যায়, আর কোনোদিন হজ করতে পারে না। ও মুসলমান, মাসআলা হলো কেউ যদি একবার, কারো উপর যদি একবার হজ ফরজ হয়ে যায়, আর যদি সে হজ না করে পরবর্তীতে গরিব হয়ে গেলেও তার মাথার মধ্যে হজের ফরজ থেকে যায়। যদি সে মারা যায়, আল্লাহ জিজ্ঞেস করবেন হজ ফরজ হয়েছিল কেন তুমি আদায় করলে না? এজন্য হজ ফরজ হওয়ার সাথে সাথে হজ করে ফেলা। সদকা দেওয়ার সামর্থ্য আছে, সদকা দেওয়া, যাকাত দেওয়ার সামর্থ্য আছে, যাকাত দেওয়া। কারণ এমন সময় আসতে পারে আর টাকা পয়সা থাকবে না, তখন মন চাইলেও দান করতে পারবো না। এই জন্য আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওয়াগিনা আকা কাবলা ফাকরিকা, তুমি ধনী অবস্থায় বেশি বেশি দান করো গরিব হয়ে যাওয়ার পূর্বে, কারণ যখন তুমি গরিব হয়ে যাবে তখন তুমি চাইলেও আল্লাহর রাস্তায় দান করতে পারবে না। ভাই, মাইকগুলো ডিস্টার্ব করতেছে নাকি? একটু দেখেন, এরকম বাড়ি মারে ঠাস করে, ভয় লাগে। 4 নম্বরে হলো তোমার ধনাঢ্য অবস্থাকে মূল্যায়ন করো গরিব হয়ে যাওয়ার পূর্বে। এরপরে আল্লাহর নবী ডাক দেয়া বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার জীবনটাকে মূল্যায়ন করো, তুমি জীবিত থাকা অবস্থায় তুমি বেশি বেশি ইবাদত করো, কারণ যখন তোমার মৃত্যু চলে আসবে তখন তুমি চাইলেও ইবাদত করতে পারবে না। মৃত্যু যখন চলে আসবে আর তুমি ইবাদত করতে পারবে না, আর নামাজ পড়তে পারবে না, আর দান করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। যখন তাদের কারো মৃত্যু চলে আসবে তখন ওই মানুষটা বলবে, আল্লাহ এখনই আমাকে মৃত্যু দিও না, আরো কিছুদিন দুনিয়াতে থাকার জন্য পাঠাও। অথবা মৃত্যুর পরে বলবে, আল্লাহ আর কিছুদিনের জন্য দুনিয়াতে পাঠাও। লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওই বান্দা ডাক দেয়া বলবে, গুনাহগার বান্দা ডাক দেয়া বলবে, আল্লাহ কিছুক্ষণের জন্য দুনিয়াতে পাঠাও, আমি বেশি বেশি নেক আমল করব, তোমার রাস্তায় দান খাইরাত করব। আল্লাহ ডাক দেয়া বলেন, কাল্লা, না না, আর তোমাকে দুনিয়াতে পাঠানো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে সূরাতুল মুনাফিকুনের শেষ অংশে ডাক দিয়ে বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহর রাস্তায় দান খায়রাত করো, আমি আল্লাহর রাস্তায় সদকা দাও, খরচ করো, যাকাত দাও, ফিতরা দাও। ওই দিন আসার পূর্বে যেই দিন চলে আসলে তুমি বলবা, আল্লাহ আমাকে একটু সুযোগ দেওয়া হোক, আমি সব কিছু তোমার রাস্তায় দান করে দিব, আমাকে একটু সুযোগ দেওয়া হোক। জীবনে নামাজ পড়ি নাই, এখন শুধু নামাজই পড়ব, জীবনে ভালো কাজ বলতে কিছু করি নাই, শুধু গুনাহ করেছি, গুনাহ করেছি। এখন যদি আমাকে একটু সময় দেওয়া হয় আর কোনোদিন গুনাহ করব না, শুধু ভালো কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, না না, এক সেকেন্ড সময়ও দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আল্লাহর নবী ডাক দেয়া বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। হে পৃথিবীর মুসলমানেরা, জীবিত থাকা অবস্থায় জীবনটার মূল্যায়ন করো, কারণ যখন মৃত্যু চলে আসবে তখন মূল্যায়ন করতে চাইলেও তুমি মূল্যায়ন করতে পারবে না। এই পাঁচটা জিনিসের মূল্যায়ন তুমি করো, অন্য পাঁচটি জিনিস চলে আসার পূর্বে তোমার যৌবনকালের মূল্যায়ন করো, যৌবন চলে যাওয়ার পূর্বে তোমার সুস্থ সময়ের মূল্যায়ন করো, অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে তোমার অবসর সময়ের মূল্যায়ন করো, ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে তোমার ধনাঢ্য অবস্থার মূল্যায়ন করো, গরিব হয়ে যাওয়ার পূর্বে তোমার জীবনের মূল্যায়ন করো, মৃত্যু নামক পারওয়ানা তোমার কাছে চলে আসার পূর্বে। এরপরে আল্লাহর নবী আরেক হাদিসের মধ্যে বলেন, লা তাজুলু কদামা আবদিন হাত্তা ইউসআলা আন উমরিহি ফীমা আফনা। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, কাল কিয়ামতের ময়দানে কোনো মানুষের পা গুলো একটু নড়াচড়া করতে পারবে না। কাল কিয়ামতের ময়দানে কারো পা সামনেও যেতে পারবে না, পিছনেও যেতে পারবে না, ডানেও যেতে পারবে না, বামেও যেতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না তাকে চারটি প্রশ্ন করা হবে। এক নাম্বার প্রশ্ন, আন উমরিহি, জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, ফিমা আফনা, তুমি তোমার জীবনটাকে কোন রাস্তায় ব্যয় করেছ। দুই নম্বরে জিজ্ঞেস করা হবে, ওয়া আন ইলমিহি ফিমা আমিলা, এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, হে আলেম, হে বক্তা, হে মুসলমান, তুমি যে এলেম শিখেছিলা, ওয়াজ মাহফিল শুনেছিলা, কোরআন পড়তা, কোরআনের বিধানগুলো তুমি জানতা, মাসআলা মাসাইল জানতা, সেই অনুযায়ী তুমি আমল করেছো কিনা। তিন নম্বরে প্রশ্ন করা হবে, ওয়ান জাসাদিহি ফিমা আবলা। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, তোমার এই 3.5 হাত বডিটাকে কিভাবে তুমি ব্যয় করেছ, এই শরীরটাকে কার পিছনে দৌড়াইছ, নেতার পিছনে, নেত্রীর পিছনে, নাকি আল্লাহর রাস্তায়? কথা বলেন ঠিক কিনা? এই সুন্দর বডি যে আমি আল্লাহ দান করেছিলাম, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমি মানুষকে সব চাইতে সুন্দর করে বানাইছি। পাখি আমাদের কাছে সুন্দর হতে পারে, অন্যান্য প্রাণীগুলো আমাদের কাছে সুন্দর হতে পারে, ফুল আমাদের কাছে সুন্দর হতে পারে, কিন্তু আল্লাহ বলছে না না, ওরা সুন্দর হতে পারে, কিন্তু সব চাইতে সুন্দর করে বানাইছে আমি বনি আদমকে।
আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, এত সুন্দর করে তোমাকে বানালাম, এই সুন্দর বডিটাকে তুমি কোন রাস্তায় ব্যয় করেছ? আমার রাস্তায় ব্যয় করেছ নাকি দুনিয়ার জন্য ব্যয় করেছ? অনেক মানুষ আছে নেতার পিছনে, নেত্রীর পিছনে দৌড়ায়, নেতার জন্য রক্ত দিতে প্রস্তুত, নেত্রীর জন্য, দলের জন্য জীবন দিতে প্রস্তুত, কিন্তু আল্লাহর জন্য জীবন দিতে বললে রাজি না। কথা বলেন ঠিক কিনা? এমন মুসলমান আছে না নাই বাংলাদেশে? আল্লাহর জন্য জীবন দিতে রাজি নাই, নবীর জন্য জীবন দিতে রাজি নাই, কিন্তু দুনিয়ার জন্য জীবন দিয়া দিবে। আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমার এই জীবনটা কার জন্য ছিল? 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলেন, মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করা হবে, কোথা থেকে সম্পদ কামাই করে 10টা 20টা বাড়ি বানাইছ, বেগম পাড়ায় বাড়ি বাড়িয়েছ, কোথা থেকে কামাই করেছিলা আর কোথায় তুমি খরচ করেছিলা জিজ্ঞেস করা হবে। এই চারটি প্রশ্নের উত্তর না দিয়ে কাল কিয়ামতের ময়দানে জায়গা থেকে নড়া যাবে না। আল্লাহর নবী বলছেন, তিরমিজি শরীফের হাদিস। এজন্য সময়কে মূল্যায়ন করতে হবে। ছোট ছিলাম, বড় হয়ে গেছি, বাচ্চা ছিলাম, যুবক হয়ে গিয়েছি, যুবক ছিলাম, বৃদ্ধ হয়ে গিয়েছি। কখন জানি আজরাইল চলে আসে, চলে আসলে আর ইবাদত করা যাবে না, আর মাহফিলে আসা যাবে না, আর নামাজ পড়া যাবে না, আর ইবাদত বন্দিগি করা যাবে না, আর কোরআন তিলাওয়াত করা যাবে না। এই জন্য হায়াত থাকতে, সময় থাকতে সময়ের মূল্যায়ন করতে হবে। কিতাবের মধ্যে সুন্দর একটা ওয়াকিয়া আসছে, সময়কে মূল্যায়ন না করার কারণে হীরারও মূল্য থাকে না। এক হীরাওয়ালা একটা হীরা পেয়েছে, দামি হীরা। ওই হীরাটাকে জহুরির কাছে নিয়ে গেছে, যারা হীরাটাকে সুন্দর করে কারুকার্য করে এটাকে ভালো বানায়, এটাকে পরার উপযুক্ত বানায়, ব্যবহারের যোগ্য করে তুলে স্বর্ণের দোকানে স্বর্ণকারের কাছে, জহুরির কাছে নিয়ে গেছে। নিয়ে বলে, এই হীরাটাকে 1 নাম্বার নাকি 2 নাম্বার? জহুরি ডাক দিয়ে বলে, হীরাটা তো 1 নাম্বার, কিন্তু এটা তুমি ব্যবহার করতে পারবে না, ব্যবহার করার জন্য আমাকে এটার পিছনে মেহনত করতে হবে, এটাকে কারুকার্য করে এটাকে সুন্দর করতে হবে। স্বর্ণ এমনি ব্যবহার করা যায় না, এটাকে হার বানাইতে হয়, কানের দুল বানাইতে হয়, কষ্ট করতে হয়, এরপরে যায় এটাকে ব্যবহার করা যায়। কথা বলেন ঠিক কিনা?
এবার হীরার মালিক ডাক দেয়া বলে, ঠিক আছে, সারা দিনের জন্য আমি তোমাকে ভাড়া নিলাম, সারাদিন তুমি এটার পিছনে মেহনত করে এটাকে ব্যবহারের জন্য উপযুক্ত বানাবে, আমি তোমাকে এত টাকা দিব। ওই জহুরি রাজি হয়ে হীরাওয়ালার বাড়িতে চলে গেছে। হীরাওয়ালার বাড়িতে গিয়া হীরার পিছনে মেহনত শুরু করে দিছে। এবার হীরাওয়ালা ডাক দেয়া বলে, তুমি তো ভালো গান গাইতে পারো, একটু গান শোনাও। এরপরে ওই জহুরি গান গাওয়া শুরু করলো আর কাজ করা শুরু করলো। গান গাওয়ার কারণে কাজে মনোযোগ দিতে পারে নাই, কাজ করতে পারে নাই। গান গাইতে গাইতে দুপুর গনিয়ে আসলো, দুপুর চলে গেল, বিকাল গনিয়ে আসলো, বিকাল চলে গেল, সন্ধ্যা গনিয়ে আসলো। জহুরি ডাক দেয়া বলে, আমার টাকা পরিশোধ করেন, আমার সময় শেষ হয়ে গেছে। এবার হীরার মালিক ডাক দেয়া বলেন, সময় শেষ হয়ে গেছে মানে? এখনো তো আমার হীরার কাজ শেষ হয় নাই, হীরাটা ব্যবহারের জন্য উপযুক্ত হয় নাই, তোমাকে কেন টাকা দিব? ওই জহুরি ডাক দেয়া বলে, আমার জন্য সন্ধ্যা হওয়া হলো জরুরি, আমাকে আপনি সন্ধ্যা পর্যন্ত ভাড়া করেছেন, সন্ধ্যা হয়ে গেছে, আমার মুখ থেকে আপনি গান শুনেছেন, এই জন্য কাজ করতে পারি নাই, সুতরাং আমার সময় শেষ, আমাকে টাকা দেন। আপনার হীরার কাজ শেষ হয়েছে কিনা এটা আমার দেখার বিষয় না। জোহরি আবার সন্ধ্যা পর্যন্ত যে টাকার কথা ছিল ওই টাকা নিয়ে চলে গেল। হীরাওয়ালা আফসোস করতেছে আর বলতেছে, হাইরে, আমি সময়ের মূল্য কেন দিলাম না, আমি সূর্যের দিকে কেন তাকিয়ে রইলাম না, গান শুনতে শুনতে আমার সময়টা নষ্ট করে দিলাম, আমার দামি হীরাটাকে আমি ব্যবহার করতে পারবো না। ওলামায়ে কেরাম লিখেছেন, এই হীরা দামি জিনিসটা অমূল্য রয়ে গেল, মূল্যহীন রয়ে গেল, কারণ সময়ের মূল্য দেওয়া হয় নাই। এজন্য সময়ের মূল্য দেওয়া জরুরি। খুতুবাতে জুলফিকারের মধ্যে আল্লামা জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুহুম একটা সুন্দর ওয়াকিয়া লিখেছেন, বাস্তবসম্মত ঘটনা লিখেছেন। একজন আল্লাহওয়ালা ছিলেন, মুহাদ্দিস ছিলেন, ইবনে কায়েস রহমাতুল্লাহি আলাইহি। তিনি কারো সাথে কথা বলতেন না, কারো সাথে আড্ডা দিতেন না, সময় নষ্ট করতেন না, শুধু পড়তেন আর পড়তেন, হাদিস মুখস্থ করতেন, হাদিসের শুদ্ধতা বিশুদ্ধতা নিয়ে যাচাই করতেন। বন্ধু বান্ধব আড্ডা দেয় না বিদায় নারাজ, যে সে শুধু পড়ে আর পড়ে, আমাদেরকে সময় দেয় না, আড্ডা দেয় না, গল্প করে না। একদিন এক বন্ধু সাহস করে বলছে যে ইবনে কায়েস, আজকে তো একটু সময় দাও, তোমার সাথে একটু কথা বলি।
ইবনে কায়েস রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, এই যে সূর্য দেখা যায়, এই সূর্যকে যদি তুমি আটকাতে পারো, এই সূর্যকে যদি তুমি থামিয়ে দিতে পারো, ঘড়ির কাঁটা যদি তুমি থামিয়ে দিতে পারো, তাহলে আমি তোমার সাথে গল্প করব, অন্যথায় গল্প করব না। কারণ আমি যদি তোমার সাথে গল্প করি, সূর্য ডুবে যাবে, আমি আর এই সূর্য পাবো না, আমার সময় চলে যাবে, আমি আর সময় পাবো না, এই জন্য গল্পও করতে পারবো না। তারা সময়কে মূল্যায়ন করেছেন, এই জন্য তারা দামি হয়ে গিয়েছেন। আজকে আমরা সময়কে মূল্যায়ন করি না, দুনিয়ার দিক থেকেও পিছনে, আখিরাতের দিক থেকেও পিছনে পড়ে আছি। এজন্য সময়কে মূল্যায়ন করতে হবে। আল্লাহর নবী সরকারে দুজাহা রহমাতুল্লিল আলামিন, আরেকটি হাদিস সহিহ বুখারীতে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, দুইটা নিয়ামত এমন আছে যে দুইটা নিয়ামতের ক্ষেত্রে আমার উম্মতরা বড় ধোঁকার মধ্যে আছে। আমার উম্মতরা এই দুইটা নিয়ামতের মূল্যায়ন করে না। একটা হলো সুস্থতা, সুস্থতার মূল্যায়ন করে না, আর একটা হলো অবসর সময়, এই সময়টাকে মূল্যায়ন করে না। যখন অসুস্থ হয়ে যায় তখন মূল্যায়ন করে সুস্থ সময়ের কত দাম, যখন ব্যস্ত হয়ে যায় তখন অবসর সময়ের মূল্যায়ন করে। আমরাও তেমন হয়ে গিয়েছি, সুস্থ থাকতে আমরা সময়ের মূল্য দিই না, অবসর থাকতে, ফ্রি থাকতে আমরা সময়ের মূল্য দিই না। যখন ব্যস্ত হয়ে যায় তখন চিন্তা করি, আরে কেন কাজটা করে নিলাম না, কেন এবাদত বন্দিগি বেশি করলাম না, এখন তো ব্যস্ত হয়ে পড়েছি, এখন তো আর সময়ই নাই এবাদত বন্দিগি করার। কথা বলেন ঠিক কিনা? এজন্য বেশি বেশি এবাদত এখনই করে নিতে হবে। সুস্থ সময়ে, ফ্রি সময়ে সময়কে মূল্যায়ন করে আমাদেরকে আগে বাড়তে হবে। তাহলে দুনিয়াতেও আমরা সফল হতে পারবো, আখিরাতেও সফল হতে পারবো। সময়ের অনেক দাম আমরা বুঝি না। আল্লাহ পাক বারবার সময়ের কসম খেয়ে আমাদেরকে সময়ের গুরুত্ব বুঝিয়েছেন। সময়ের মূল্য বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বারবার সময়ের কসম খেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের গুরুত্ব বোঝানোর জন্য এক জায়গায় ডাক দেয়া বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, ফজরের কসম এবং 10 রাতের কসম। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের গুরুত্ব বোঝানোর জন্য পবিত্র কোরআনুল কারীমের আরেক জায়গায় ডাক দেয়া বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আল্লাহ পাক চাশতের কসম খেয়েছেন, আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন রাতের কসম খেয়েছেন, আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন দিনের কসম খেয়েছেন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অনেক জায়গার মধ্যে সময়ের কসম খাওয়ার মাধ্যমে আমাদেরকে বুঝাইলেন, হে পৃথিবীর মানুষ, সময়টাকে মূল্যায়ন করো, কারণ সময় চলে গেলে আর কোনোদিন ফিরে আসবে না। সময় চলে গেলে আর এই সময় পাবে না। এই জন্য সময়কে মূল্যায়ন করো। মোহতারাম হাজরিন, সময়কে মূল্যায়ন করতে গেলে আমাদেরকেও আর বয়ান বেশি লম্বা করা ঠিক হবে না, কারণ আমাদেরকে ফজরের নামাজ পড়তে হবে। আগামীকালকে অনেকের ব্যবসা বাণিজ্য আছে, চাকরি বাকরি আছে, এই জন্য বয়ান দীর্ঘায়িত করলে আমাদের সামনের কাজগুলো কষ্ট হয়ে যাবে, ফজরের নামাজ ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা সময়ের মূল্যায়ন করতে গিয়ে আমরা আলোচনা আজকে সংক্ষিপ্ত শুনলাম। আমরা বেশি বেশি নেক আমলের মাধ্যমে আমাদের সময়কে কাটাবো। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রত্যেকটা মুহূর্তকে মূল্যায়ন করতেন, সাহাবায়ে কেরাম প্রত্যেকটা মুহূর্তকে মূল্যায়ন করতেন। আমরাও প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত্র, প্রত্যেকটা মুহূর্তকে আমরা যদি মূল্যায়ন করতে পারি, তারা যেইভাবে দামি হয়ে গিয়েছেন আমরাও সেইভাবে দামি হয়ে যেতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সময়ের মূল্যায়ন করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।